কিছু শুরু হয় স্বপ্ন দিয়ে, আর কিছু জিনিস শুরু হয় সাহস দিয়ে। প্রথম কলকাতা শুরু হয়েছিল এই দুটো জিনিস দিয়ে। এই দুটো জিনিসকে মূল লক্ষ্য করে প্রথম কলকাতা ৮ বছর আগে পথ চলা শুরু করেছিল। আজ প্রথম কলকাতার ৮মতম জন্মদিন। জন্মদিনে আপনাদের সামনে আমাদের যারা সহযোদ্ধারা রয়েছেন তাদেরকে হয়তো আপনারা প্রতিদিন দেখতে পান না। প্রথম কলকাতার এই পথ চলায়, অর্থাৎ কোনো কিছুর পথ চলাই মসৃণ হয় না, সেটা হয়তো অনেকেই জানেন। এই কাটা বেছানো একটা পথ, যেখানে অনেক চড়াই উতরাই পার করে আজ আমরা এই দিনে এসে পৌঁছেছি, ৮মতম বর্ষে এসে পৌঁছেছি। সেখানে হয়তো কিছু সংখ্যক মুষ্টিমেয় মানুষজনকে আপনারা ক্যামেরার সামনে দেখতে পান, কিন্তু অনেকেই রয়েছেন যারা দিন রাত তাদের ক্লান্তি দিয়ে পরিশ্রম করে চলেছে প্রথম কলকাতাকে এত সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তাদের প্রত্যেকের কথা আজ আমরা শুনবো, তাদের প্রত্যেককে আপনাদের সামনে আনবো আজ। প্রথমেই আমি চলে যাব প্রথম কলকাতার এডিটর সুব্রত আচার্য স্যার, যাকে ছাড়া এই প্রথম কলকাতা ভাবাই যায় না এবং আমরা এখানে আজ থাকতাম না কিংবা আপনাদের সামনে এত সুন্দর সুন্দর ভিডিও হয়তো আসতে পারতো না। আমি আপনার কাছ থেকে জানতে চাইবো স্যার, খুব সংক্ষিপ্ত সফরে, যে আপনার এই জার্নিটা ঠিক কেমন ছিল? প্রথম দিন যেভাবে প্রথম কলকাতা আর আজকের প্রথম কলকাতা, ৮টা বছর কিভাবে এই জায়গায় পৌঁছাতে কত আপনাকে ঘাম ঝরাতে হয়েছে?
তামান্না, তোমাকে অনেক ধন্যবাদ, জন্মদিনের শুভেচ্ছা। তোমার মাধ্যমে আমার প্রাণের থেকেও প্রিয় সহকর্মী, সহযোদ্ধা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, জন্মদিনের অভিনন্দন। তুমি কথা ছিল যে আমরা গল্পে গল্পে বলবো, কিন্তু তুমি আসলে স্ক্রিপ্টের বাইরে বলতে বললে, তবুও স্ক্রিপ্টের সঙ্গে বাস্তবতাকে জুড়ে দিয়ে বলছি যে যখন শুরু করেছিলাম কেউ ভাবেনি এটা একটা এত বড় জায়গা হবে। তখন ভেবেছিলাম একটা ডিজিটাল প্ল্যাটফর্ম, তবে আজ যেটা হচ্ছে সেটা একটা পরিবার, একটা মঞ্চ, একটা যুদ্ধের জায়গা, একটা দায়বদ্ধতা। এবং অবশ্যই প্রথম কলকাতা আজকে দাঁড়িয়ে রয়েছে আপনাদের জন্য, অর্থাৎ যারা দেখছেন পর্দার ওই পারে তাদের জন্য, অবশ্যই আমাদের জন্য। আমরা যারা এই মুহূর্তে তোমরা স্ক্রিন শেয়ার করছো, এই মুহূর্তে যারা এখনো পর্দার বাইরে যারা রয়েছে তাদের জন্য, এবং আমি অবশ্যই তাদের প্রতি গভীর শ্রদ্ধা রেখে তাদেরকেও আমি আজকে স্ক্রিনে তাদের কথাও আমি স্বীকার করব যে আমি 2018 সালে যখন শুরু করেছিলাম, যে টিম আমার সঙ্গে ছিল সেই টিমের অধিকাংশই এই মুহূর্তে নেই। 2024-এর সেপ্টেম্বর পর্যন্ত তাদের অনেকেই বিভিন্ন নিজের প্রয়োজনে নিজস্ব প্ল্যাটফর্মের তাগিদে তাদের আমাদের থেকে আলাদা পথ চলা শুরু হয়েছে। আমরা এখন নতুন টিম নিয়ে এগোচ্ছি এবং আমার বিশ্বাস প্রথম কলকাতা বরাবরই টিম তৈরি করে, প্রস্তুত করে, এবং প্রথম কলকাতা জানে কিভাবে কাদের নিয়ে, কোন ক্রিয়েটার নিয়ে, কত সৃষ্টিশীলতা নিয়ে প্রথম কলকাতা কাজ করতে জানে। এবং এটা একটি বরাবরই কোনো ব্যক্তি এখানে তারকা নয়, এখানে প্রথম কলকাতায় তারকা এবং তারকাদের সমন্বয়, মানে প্রথম কলকাতায় তারকাদের সমন্বয় বলা যায়। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রথম কলকাতা প্রায় 80 লক্ষ সাবস্ক্রাইবার বিলং করছে এবং প্রথম কলকাতার দায়বদ্ধতা এই আমাদের সাবস্ক্রাইবার যারা রয়েছেন, আমাদের নিয়মিত যারা দেখেন, তারাই একমাত্র আমাদের প্রধানতম দায়বদ্ধতার কারণ।
সত্যি তাই। ধন্যবাদ স্যার, আপনার যেভাবে অক্লান্ত পরিশ্রম, বহু ঘাম জড়িয়ে রয়েছে এই প্রথম কলকাতার এত সুন্দর উপস্থাপনার পেছনে। পরবর্তীতে যার কথা না বললেই নয়, আমাদের ডেপুটি এডিটর উপসম্পাদক পরমাশিস ঘোষ রয় স্যার, আপনাকে দুটো কথা বলতে বলবো যে প্রথম থেকে যেভাবে আপনি ছিলেন এবং আজ পর্যন্ত কিভাবে এই প্রথম কলকাতাকে দেখছেন এবং পথ চলা আপনার দিক থেকে কতটা ব্যাখ্যাময়।
দেখো, প্রথম কলকাতা নিয়ে যদি কথা বলতে হয়, আমি 5 বছরের জন্মদিনেও ছিলাম, 5 বছরের পদার্পণে ছিলাম। আজকে 27শে জুন 2025, সেই জায়গা থেকে আমরা অষ্টম বছরে পা রাখছি আজকে। এখানে আমার কবি অচিন্ত্য কুমার সেনগুপ্তের একটা কথা মনে পড়ছে, ওনার একটা বিখ্যাত কবিতা, যে কবিতা আমার HMV থেকে আমার রেকর্ড হয়েছিল। অচিন্ত্য কুমার সেনগুপ্তের একটা কবিতা আছে বাড়ি। তুমি আমার কাছে একটা ঘর চেয়েছিলে, আমি তোমাকে একটা বাড়ি এনে দিয়েছি। প্রথম কলকাতা একটা বাড়িতে পরিণত হয়েছে, একটা পরিবারে পরিণত হয়েছে। ঘরে তো একজন দুজন থাকে, সেই বাড়ি ঘর থেকে বাড়িতে পরিণত করতে গেলে সহজ ভাষায় একেবারে গল্পের কথা যদি বলি, খবরের পেছনে যে পরিশ্রম থাকে, যে লড়াই থাকে, যে পথ চলা থাকে, সেটা হচ্ছে একটা সন্তানকে একটা মা যেভাবে মানুষ করে তার কোনো কিন্তু সংজ্ঞা হয় না, তার ডেফিনেশন হয় না। সেই সন্তান যখন বড় হয়, সেই সন্তানের বড় হওয়ার পিছনে কিন্তু অনেক কথা থাকে, সেটা হাজার কথা, সহস্র মাইলের কথা, সেটা একটা দুটো কথা শেষ করা যায় না।
ঠিক।
শুধু একটা কথাই বলবো, প্রথম কলকাতা মানে শুধু খবর নয়, একটা লড়াই, একটা পথ চলা। এবং শুধু সবসময় আমরা দর্শকদের কাছে আজকের এই জন্মদিনের মুহূর্তে আমরা আজকে শপথের ভঙ্গিতে আমরা এই কথাই বলতে চাই, আমরা খবরে থাকি, প্রথমে থাকি, সবার আগে থাকে প্রথম কলকাতা।
ধন্যবাদ স্যার। আমাদের পরবর্তী সহযোদ্ধা, যার কথা না বললেই নয়, যার এত সুন্দর নিপুণ একেবারে কার্যকলাপে আপনারা এত সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পান, যে ভিডিও আপনাদের চোখে আকর্ষণ করে, তিনি হলেন আমাদের প্রধান ভিডিও এডিটর বিভাস দে। আমাদের বেশ কয়েক বছরের তিনি আমাদের সহযোদ্ধা। তার কাছ থেকে জানতে চাইবো যে প্রথম কলকাতা সম্পর্কে অভিজ্ঞতা রয়েছে, বাইরে থেকে প্রথম কলকাতাকে কেমন ভাবে দেখেছিলেন এবং আজ দাঁড়িয়ে প্রথম কলকাতাকে কিভাবে দেখছেন?
নমস্কার। প্রথমে যে প্রশ্নটা মানে উত্তরটা দেবো সেটা হচ্ছে বাইরে থেকে কেমন ভাবে দেখেছি। যখন প্রথম কলকাতায় কাজ করতাম না, মানে অন্য কোথাও কাজ করতাম, তখন যখন দেখতাম প্রথম কলকাতার কাজ দেখে প্রথম থেকেই খুবই ভালো লাগতো। আর সত্যি বলতে গেলে 2020-তে আমি একবার অ্যাপ্লাই করেছিলাম, তখন আমার সুযোগ হয়নি প্রথম কলকাতা। তারপরে কোনোভাবে আবার যুক্ত হয়েছি আমি। তো অ্যাপ্লাই যখন করেছিলাম তার মানে একটুকু বোঝা যায় যে প্ল্যাটফর্মটা পছন্দ হয়েছিল, তখন থেকেই পছন্দ ছিল, যার জন্য ইচ্ছা ছিল কাজ করার। তো সেই সুযোগটা পাওয়ার পরে মোটামুটি নিজের যতটা সম্ভব দিয়ে চেষ্টা করেছি কাজটা করার। আর এখন যদি কাজের কথা বলতে হয়, এখানে আসার পরে কাজের ক্ষেত্রে খুব ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার, সেটা কাজের জন্য খুবই উপকারী, যেটা কাজে খুবই সুবিধা দেয়। আর ভালো কাজের কথা যেটা তামান্না বললো যে ভালো কাজ যেগুলো দেখতে পাওয়া যায় বা কিছু, এগুলোর জন্য সব থেকে যেটা ভালো দরকার যে পরিবেশটা খুবই ভালো প্রথম কলকাতায়, মানে কাজের জন্য পরিবেশটা খুবই ভালো। আর এটাই ভালো কাজের আমাদের সব থেকে বেশি উৎসাহ যোগায়। আর যদি ভিডিও এডিটিং সম্বন্ধে কিছু বলতে হয়, যে এডিটার হিসাবে যদি কিছু বলতে হয়, সেক্ষেত্রে বলবো যে অনেকে ভাবে ভিডিও এডিট মানে কয়েক মিনিটের ব্যাপার বা কিছু সময়ের ব্যাপার, কিন্তু আসলে মজাটা হয় কাটার সময়, ভিডিও কাটার সময় আসল মজাটা। যেমন ধরো কেটে ফুটেজের সাথে শব্দ বসানো বা ফুটেজ অনুযায়ী ছবি, মানে ভয়েসের সাথে ফুটেজ মেলানো, শব্দের সাথে শব্দ মেলানো, এগুলোতে যে গল্পটা তৈরি হয়, যে জিনিসটা তৈরি হয়, এগুলোই প্রথম কলকাতার আসল প্রাণ আর কি।
ধন্যবাদ বিভাসদা তোমায়। পরবর্তীতে আসবো আমাদের পেজ ইনচার্জ বৃষ্টিদের কাছে। আপনারা দেখতে পান যে যেভাবে কন্টেন্ট গুলো সুন্দরভাবে পরপর পরপর সাজানো হয় এবং আপনাদের সামনে ঘটনাবলীগুলো আমরা পৌঁছে দিই, কিন্তু এর পেছনে থাকে একটা সুনিপুণ চিন্তা ভাবনা। চিন্তা ছাড়া কিন্তু কোনোভাবেই এত সুন্দরভাবে সাজানো সম্ভব ছিল না। হয়তো এখনো পর্যন্ত ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন না বৃষ্টিদিকে, বাট কিছুদিন পর থেকেই হয়তো তাকেও দেখতে পাবেন। তোমার সাথে একটু কথা বলবো যে খুব ছোট্ট জার্নি তোমার, কিন্তু তার মধ্যেও প্রথম কলকাতাকে নিয়ে তোমার কি অভিজ্ঞতা এবং বাইরে থেকে কিভাবে দেখেছিলে তুমি, এখন ঠিক কিভাবে দেখছো প্রথম কলকাতাকে?
প্রথমেই আমি নমস্কার জানাই দাদাকে এবং পরমাশিস দাকে, যারা আমাকে এই জায়গাটা করে দিয়েছেন, নিজের কাজ দেখানোর যোগ্যতাটা দেখিয়েছেন, লোকের সামনে আরো নিজেকে মেলে ধরার একটা জায়গা দেখিয়েছেন। তবে প্রথম কলকাতাকে আমি যখন বাইরে থেকে দেখতাম, আমার খুব মনে হতো যে আমি সুযোগটা কবে পাবো, কবে আসবে আমার কাছে এই জায়গাটার থেকে একটা অফার লেটার বা একটা কাজের সূত্র যে তুমি কাজ করতে পারো। আমার কোথাও কি যেন মনে হতো প্রথম কলকাতায় যদি আমি কাজ করতে পারি তাহলে মনে হবে যে হ্যাঁ আমি সাকসেস, আমার হাতের পেনটা বা কলমটা সত্যি একটা যোগ্যতা পেয়েছে। তো সেই সূত্রে শুরু প্রথম কলকাতা থেকে। আমার জার্নিটা সত্যি খুব ছোট, সদ্য আমি 2-3 দিন হয়েছে জয়েন করেছি, তবে এখনো পর্যন্ত একদম নার্সারি স্কুলের একটা বাচ্চা যেমন ভাবে টিচারের থেকে ছোট ছোট বিষয়গুলো শেখে, আমিও ঠিক আমার হেডদের থেকে সেরকমই ছোট ছোট বিষয়গুলো শিখছি। তবে এবার বাকিটা দর্শকরা বিচার করবেন কেমন লাগছে আমার কন্টেন্ট, কতটা কি লেখা যায়। আর কাজের ক্ষেত্রে যদি বিষয়টা বলি, সেক্ষেত্রে আমার কাজ করতে তো সত্যিই খুব ভালো লাগে। আমি প্রত্যেকের কাছ থেকে শুনেছিলাম যে প্রথম কলকাতায় কাজের প্রচুর প্রেশার থাকে, সেই দিক থেকে যদি আমি দেখি তাহলে বলবো কোনো প্রেশারই থাকে না। নিজের বাড়িতে নিজেরা যেমন কাজ করা যায়, সেম প্রথম কলকাতার ক্ষেত্রেও নিজের মতো করে নিজের আনন্দের সাথে কাজ করো, নিজের সময় মতো কাজ করো। যেমনটা উপরে দাদা বসেই রয়েছেন দেখানোর জন্য, দুই দাদা রয়েছেন বড় বাবাদের মতো হাত দিয়ে। আর এটাই বলার, আমার এই সংক্ষিপ্ত জার্নিতে কতটা প্রথম কলকাতার সাথে যুক্ত থাকতে পারি, নতুন একটা জার্নি করতে শুরু করেছি, দেখা যাক সবার আশীর্বাদে, দর্শক আপনাদের আশীর্বাদে কতটা এগোতে পারি, আপনাদের কতটা আমাকে ভালো লাগে অন ক্যামেরা, সেইটার অপেক্ষায় থাকি। আর সেই সাথে প্রথম কলকাতাকে শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ বৃষ্টি। এভাবেই আমাদের সাথে সবাই মিলে কাঁধে কাঁধ রেখে এগিয়ে যাব, এটাই আমাদের সংকল্প। পরবর্তীতে একেবারে যার কথা না বললেই নয়, দীপ্তদা, কন্টেন্ট ম্যানেজমেন্ট ইনচার্জ। আপনারা অনেক কন্টেন্ট ফেসবুকে প্রতিদিন দেখতে পাচ্ছেন, কিন্তু এই কন্টেন্ট গুলো কখন কোন কন্টেন্টের গ্রহণযোগ্যতা রয়েছে, কোন কন্টেন্ট গুলো মানুষের কাছে গ্রহণযোগ্যতা এই মুহূর্তে পাবে, সেটা যে বুঝে বুঝে একেবারে সুন্দরভাবে সাজিয়ে উপস্থিত করছে আপনাদের সামনে, সে হলো দীপ্তদা। দীপ্তদা, তোমার কাছে যেটা বলার যে কন্টেন্ট ম্যানেজমেন্ট, এটা তো একটা হিউজ পরিমাণ ব্যাপার, আর একটা পেজ নয়, আমাদের সকল দর্শকে হয়তো জানেন না, একবার জানাতে চাই, প্রথম বাংলা সিনে চক্কর, এছাড়াও রয়েছে আমাদের প্রথম কলকাতা নিউজ, এগুলো সবই প্রথম বাংলার অ্যাসোসিয়েট চ্যানেল। এগুলো সবটা তোমাকে সামলাতে হয়, একটা হিউজ পরিমাণ, বুঝতেই পারি যে তোমার উপর দায়িত্ব থাকে, সেটা কিভাবে প্রতিদিন সামলাচ্ছ, আর প্রথম কলকাতাকে বাইরে থেকে এতদিন কিভাবে দেখতে এবং প্রথম কলকাতার সাথে যুক্ত হয়ে কেমন লাগছে?
প্রথমে তোমাকে ধন্যবাদ জানাই তামান্না, আর এখানে আমাদের সুব্রত দা আছেন, পরমাশিদা, সবাইকে এবং সবাইকে আমার প্রণাম জানাচ্ছি। তা প্রথমে যেটা বলতে চাই, বাইরে থেকে প্রথম কলকাতা আমি যেরকম ভাবে দেখেছিলাম বা যে এটা একটা নিউজ চ্যানেল বা এখানে কিছু ভিডিও আপলোড করা আমরা যা দেখি, কিন্তু এখানে যখন আসার পর আমি দেখলাম এটা একটা পরিবার। এক কথাতে এটা বোঝা যায় এটা একটা পরিবার, আমরা সবাই পরিবারের মধ্যে এখানে কাজ করি। তুমি যেটা বললে যে কন্টেন্ট ইনচার্জ বা আমি এর দায়িত্ব কিভাবে পালন করি, তুমি শুনলে অবাক হবে যখন আমি এখানে আসি বা এখানে আমি দেখি আজকে মনে হয় সুব্রত দা আমাকে প্রথমেই দেখছেন, বা যিনি আমাদের এডিটর, ঠিক আছে, উনি প্রতিটা ক্ষণ আমার সাথে ছায়ার মতো থাকে এবং ওনার থেকে আমি এই সাহসটা পাই। আমরা একটা পরিবার, আমাদের এখানে যারা কাজ করেন সবাই একটা পরিবার মতো কাজ করি এবং আমাকে যদি সবাই হেল্প না করে বা সাহায্য না করে আমি কিন্তু এটা কখনোই সামলাতে পারবো না, ঠিক আছে। সবকিছুর মূলই হচ্ছে আমরা সবাই পরিবার মতো কাজ করি এবং এখানে আমরা এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো সবার আশীর্বাদ নিয়ে আমি চাইবো আমরা যেন এটাকে আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি এবং একটা বড় কিছু একটা দিতে পারি। এবং সবশেষে বলতে চাই, শুভ জন্মদিন প্রথম কলকাতা।
ধন্যবাদ দীপ, ধন্যবাদ তোমাকে অনেক। পরবর্তীতে আসতেই হচ্ছে সুরজিৎ দার কাছে। সুরজিৎ দার সুন্দর নিপুণ চিন্তা ভাবনা, ভিডিও এডিট, সেই এডিট গুলো আপনাদের কাছে প্রতি মুহূর্তে পৌঁছে যাচ্ছে, আপনাদের ভালোবাসা পাচ্ছে। এই এত সুন্দরভাবে তোমাদের জার্নিটা শুরু হয়েছিল প্রথম কলকাতা জার্নি থেকে আজ পর্যন্ত, মানে যতদিন পর্যন্ত এখনো পর্যন্ত যে রয়েছে প্রথম কলকাতায়, সেই জার্নিটা তোমার অভিজ্ঞতাটা ঠিক কেমন এবং প্রথম কলকাতাকে আগে কেমন ভাবে দেখেছিলে এবং এখন ঠিক কেমন ভাবে দেখছো, পুরো বিষয়টি একটু তোমার কাছে জানতে চাইবো আজকের জন্মদিন।
সকলকে অসংখ্য ধন্যবাদ। জার্নিটা শুরু হয়েছে প্রায় 4 বছর আগে। তার আগে যখন আমি প্রথম কলকাতা নিউজ দেখতাম তখন ভালোই লাগতো, দেখে ইচ্ছা হতো যে এখানে আমিও আসতে চাই, দিয়ে তারপর যোগাযোগ করে তারপর আমি ঢুকেছিলাম। কিন্তু এখানে এসে দেখলাম এটা একটা পুরো পরিবারের মতো, মানে সবাই একসঙ্গে দাদা ভাই হিসেবে কাজ করি এখানে, তা খুবই ভালো লাগে। আর জন্মদিনে প্রথম কলকাতাকে শুভেচ্ছা।
ধন্যবাদ সুরজিৎ দা তোমায়। পরবর্তীতে যার কথা না বললেই নয়, আমাদের একেবারে পেজ ইনচার্জ রিমিতাদি। রিমিতাদির একেবারে নিপুণ চিন্তা ভাবনা, আর সেই চিন্তা ভাবনা জোরেই কিন্তু আজ প্রথম কলকাতার কন্টেন্ট গুলো মানুষের কাছে এত ভালোবাসা পাচ্ছে। রিমিতাদি, তোমাকে একবার জানতে চাইবো যে এই প্রথম কলকাতার শুভ জন্মদিনে তোমার এত বছরের অভিজ্ঞতা থেকে প্রথম কলকাতার পথ চলা, প্রথম কলকাতার সাথে সেই ভিত্তিতে তোমার কেমন লাগছে আজকের দিনে?
প্রথম কলকাতা মানে শুধুমাত্র একটি পেজ নয়, এটি একটি সামাজিক দায়বদ্ধতা, একটি সত্যিকারের গল্প বলার, এটি একটা সাহসিকতার জায়গা, একটা অনুভূতির জায়গা, আর আমরা সেটাই করি গল্পের মতন সাজিয়ে।
ধন্যবাদ রিমিতাদি তোমায়। পরবর্তীতে আসতে হয় সোমাদির কাছে। সোমাদি, তোমার এক একটা মানে কলমের জোরে যেভাবে আমাদের কন্টেন্ট গুলো এত সুন্দরভাবে রূপ পায়, তুমি সবটাই শুনলে, তোমাকে প্রথম কলকাতার এই শুভ জন্মদিনে অভিজ্ঞতা শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রথম কলকাতা শুধু একটা পেজ নয়, এটা একটা অনুভূতি।
এখানে শব্দরা গল্প হয়, মন ছুঁয়ে যায়, আর সেই শব্দগুলোকে সঠিক জায়গায় বসানোর কাজটাই আমরা করি। এতগুলো বছর ধরে সেটাই করে আসছি নিঃশব্দে। আর এই পথ চলায় পাশে পেয়েছি আপনাদের। আশা করব ভবিষ্যতেও পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ধন্যবাদ সোমাদি তোমায়। পরবর্তীতে যাব মৌলিদির কাছে। মৌলিদি, তোমার প্রথম কলকাতার সাথে পথ চলা খুবই সংক্ষিপ্ত, তবুও ভয়েসের যে ভিডিও, সমস্ত ভিডিওগুলো সব দর্শকরা খুব আপন করে নিয়েছে। তোমার কণ্ঠস্বর মানুষের কাছে খুব প্রিয় হয়ে উঠেছে। প্রথম কলকাতার সাথে পথ চলার সংক্ষিপ্ত পথ চলার অভিজ্ঞতা তোমাকে শেয়ার করার অনুরোধ রইল।
প্রথম কলকাতার মতো এই বৃহত্তম নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হতে পেরে আজকে সত্যি এক অন্যরকম ভালো লাগা। এবং এই পরিবারটা, যে পরিবারে আমরা সকলে মিলেমিশে একসঙ্গে কাজ করি, সেই পরিবারটা কখন যে নিজের পরিবার হয়ে উঠেছে বুঝতে পারিনি। এখানে সবাই এত সহযোগিতা করে, এত আমরা সকলে মিলে আনন্দ করে কাজ করি, এটাই আমাদের কাছে এক বড় পাওয়া। আমরা সত্যি সত্যি একটা পরিবার হয়ে উঠেছি সকলে মিলে, যেখানে আপনারাও আছেন, আমরাও আছি।
ধন্যবাদ মৌলিদি তোমায়। পরবর্তীতে একেবারে আরো যার কথা না বললে নয়, আমাদের অপর ভিডিও এডিটর যিনি কিনা বাপ্পা। বাপ্পা, তোমার কাছে যেতে চাইবো, কারণ তোমার ভিডিওগুলো দর্শক কিন্তু অত্যন্ত পছন্দ করে, খুব ভালোবাসে তোমার ভিডিওগুলো, এবং তোমার দর্শকের কাছে এত সুন্দর ভিডিও তুলে ধরার জন্য তোমাকে তো ধন্যবাদ। আর তার সাথে কিভাবে তুমি প্রথম কলকাতাকে দেখছো, অর্থাৎ প্রথম কলকাতার এই জন্মদিনে কি বলতে চাও প্রথম কলকাতার জন্য, তোমাকে জানতে চাইবো তোমার থেকে।
নমস্কার, আমি বাপ্পা। ভেবেছিলাম ভিডিও মানে শুধুই ক্লিপ জোড়া, কিন্তু আসলে প্রতিটা ভিডিও জুড়ে থাকে গল্প, পরিশ্রম, সময়। আর এই 8 বছরে আমরা সেই গল্পকেই আরও নিখুঁত করছি।
ধন্যবাদ বাপ্পাদা তোমায়। পরবর্তীতে যেতে হয় সঙ্গীতাদির কাছে। সঙ্গীতাদি, তোমাকেও সেই একই প্রশ্নই করছি যে প্রথম কলকাতার সাথে পথ চলা তোমার অভিজ্ঞতাটা একটু জানতে চাইবো।
নমস্কার, আমি সঙ্গীতা সাহা। প্রথম কলকাতা শুধুমাত্র একটি প্ল্যাটফর্মই নয়, এটি আমাদের সারা দিনের অনেকটা সময় এবং অনেকটা স্মৃতি। আর এই প্ল্যাটফর্ম শুধু আমাকে কাজ নয়, বরং অনেক কিছু শিখিয়েছে। নমস্কার।
ধন্যবাদ সঙ্গীতাদি তোমায়। পরবর্তীতে মিমোর কাছে আসবো। মিমোদা, তোমার কাছে জানতে চাইবো একই প্রশ্নের উত্তর যে প্রথম কলকাতার এই জন্মদিনে আর তোমার ঠিক কেমন লাগছে এবং তোমার অভিজ্ঞতাটা জানতে চাইবো।
এই পরিবারে কাজ করবার সুযোগ আমি খুব রিসেন্টলি পেয়েছি এবং তার আগেও আমি যখন এই পরিবারের সদস্য ছিলাম না, একজন সাধারণ দর্শক হিসাবে আমি এই পরিবারের কাজ আমি নিয়মিত দেখতাম। এই পরিবারে যুক্ত হওয়ার পর থেকে আমার ক্রিয়েটিভ আইডিয়া, ক্রিয়েটিভ ভাবনা তার আরও বিকাশ হয়েছে এবং নানা সময়ে নানাভাবে সেই ভাবনাকে আরও অনেকভাবে ডেভেলপ করবার মতো সুযোগ সুবিধা আমি এই পরিবারের থেকে পেয়েছি।
ধন্যবাদ তোমাকে। আপনারা এতক্ষণ ধরে শুনলেন সকল আমাদের সহযোদ্ধাদের একেবারে সামনে থেকে দেখলেন, যাদেরকে ক্যামেরার পেছনে থেকে যারা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের সামনে এত সুন্দর সুন্দর ভিডিওগুলো সম্পাদনা করেন।
তাদের সকলের সাথে পরিচয় করিয়ে দিলাম। এবং সবশেষে আমি নিজে আমার ছোট্ট অভিজ্ঞতা শেয়ার করতে চাইবো। প্রথম কলকাতার সাথে আমার পথ চলাও খুব বেশি দিনের নয়, প্রায় এক মাস। এই এক মাসে আমি অনেক কিছু শিখেছি প্রথম কলকাতা থেকে, অনেক কিছু জেনেছি। বাইরে থেকে অনেক কিছুই অনেক রকম লাগে, অ্যাকচুয়ালি বাইরে থেকে যেটাকে আমরা দেখি ভেতরে এসে সেটা আকাশ আর পাতাল ডিফারেন্স হয়ে যায়। তাই বাইরে আর ভেতরে সেই কথা যদি না বলাই ভালো, কারণ প্রত্যেকটা জিনিসই বাইরে আর বাইরে থেকে একরকম দেখায়, ভেতরে আসলে আরেক রকম বোঝা যায়। প্রথম কলকাতা আমার কাছে এখনো পর্যন্ত এক মাসের অভিজ্ঞতা আমার কাছে একটা ফ্যামিলির মতো, আমি আমার পরিবারের মতোই দেখি এবং প্রথম কলকাতার এই সকল পরিবারকে নিয়ে একসাথে জুড়ে থাকতে চাই। এবং সর্বশেষে যাদের কথা না বললেই নয়, সুব্রত স্যার, পরমাশিস স্যার, যাদের একেবারে সুনিপুণ গাইডেন্সে আমি এখনো পর্যন্ত শিখছি, এখনো শিখছি, শেখার অনেক কিছু রয়েছে। আমরা কাজ করতে গিয়ে বহু কিছু শিখি, যেভাবে শিখে চলেছি এভাবেই শিখতে চাই, আপনাদের সামনে এভাবেই খবর উপস্থাপনা করতে চাই, বাকিটা আপনারাই বিচার করবেন। প্রথম কলকাতার এই শুভ জন্মদিনে, শুভ জন্মদিন প্রথম কলকাতা, এভাবেই প্রথম কলকাতার সাথে জুড়ে থাকতে চাই আমরা। একেবারেই শেষের পথে এসেছি আমরা। শেষ পর্বে আমরা বলবো যে সুব্রত স্যারকে, আমাদের সম্পাদক যিনি রয়েছেন, আপনাকে বলবো যে এই ছোট্ট অনুষ্ঠানটি শেষ করার জন্য দর্শকদের কিছু বার্তা দেওয়ার।
ধন্যবাদ তামান্না। তামান্না সহ আমাদের প্রথম কলকাতা পরিবারের সব সদস্যকে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা। আর শেষ করার তো শেষ বলে কিছু নেই, আমরা তো শুরু করেছি, শেষ কবে এর শেষ সীমানা সেটা আমরা জানি না। তবে এইটুকুন বলতে পারি যে আমরা প্রতিদিন আমাদের নিজেদের সঙ্গে, নিজেদের সৃষ্টির সঙ্গে নিজেদের লড়াই হয়। আমরা প্রত্যেকেই চেষ্টা করি যে আমাদের চিন্তা ভাবনা সৃজনশীলতা সর্বোচ্চ পর্যায়ে ঠেলে দেবার জন্য। আর আপনারা দর্শক আমাদের প্রধান শক্তি, আপনাদের জন্যই মূলত বা প্রধানত আপনাদের জন্যই আমাদের সব সৃষ্টি, আমাদের এই 24x7 আমাদের যুক্ত থাকা আপনাদের। আপনারা এইভাবে আমাদের সঙ্গে থাকুন। আজকে 7 অতিক্রম করে 8-এ, এরকম একসময় 18 বছর হবে, একসময় 80 বছর হবে, একসময় তারও বেশি বছর হবে, এবং একসময় হয়তো আমরা কেউ এই স্ক্রিনে যারা রয়েছি বয়সের ভারে কুজো হয়ে যাব বা থাকবো না। প্রথম কলকাতা থাকবে দৃষ্টান্ত। আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আমাদের প্রিয় সহকর্মী প্রত্যেকেরই অনুভূতি তাদের নিজেদের অবস্থানগত জায়গা থেকে শেয়ার করলেন। আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের এই অনুষ্ঠানটি দেখে সার্থক করেছেন, তার জন্য এই জন্মদিনের দিনে আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই নিরাপদে থাকবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করবেন। আর অবশ্যই জন্মদিনের আপনারা কিভাবে প্রথম কলকাতাকে দেখেছেন, আপনারা কিভাবে দেখছেন বা কিভাবে দেখতে চান সেটাও লিখে যাবেন। সবাইকে আবারও জন্মদিনের শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। নমস্কার।
ধন্যবাদ।
ধন্যবাদ।